এখানে গণসংবর্ধনা অংশ নেওয়ার জন্য শাহবাগের যে অস্থায়ী মঞ্চ প্রস্তুত করা হয়েছে সে অস্থায়ী মঞ্চে কিন্তু তিনি উঠে পড়েছেন এবং এখানে গণসংবর্ধনা শেষে জামাতের যে প্রধান কার্যালয়, সে প্রধান কার্যালয়ে কিন্তু নিয়ে যাওয়া হবে এটিএম আজহারুল ইসলামকে। এবং আপনাদেরকে এই মুহূর্তে সরাসরি দেখাচ্ছিলাম শাহবাগ থেকে, শাহবাগে যে অস্থায়ী মঞ্চ প্রস্তুত করা হয়েছে সে অস্থায়ী মঞ্চে কিন্তু এই মুহূর্তে অবস্থান নিয়েছেন এটিএম আজহারুল ইসলাম এবং তিনি মৃত্যুদণ্ড রায় থেকে খালাস পেয়েছেন এবং আজকে পিজি হাসপাতালের প্রিজন সেল থেকে তাকে মুক্তি দেওয়া হয়েছে। পিজি হাসপাতালের প্রিজন সেল থেকে সেটি কিন্তু আমরা আমরা কিন্তু আপনাদেরকে এই মুহূর্তে দেখাচ্ছিলাম। নেতাকর্মীদের সঙ্গে কুশল বিনিময় করছেন জামাত নেতা এটিএম আজহারুল ইসলাম এবং আপনাদেরকে সেটি কিন্তু এই মুহূর্তে সরাসরি কিন্তু দেখাচ্ছিলাম। এই মুহূর্তে সরাসরি দেখছেন প্রিয় দর্শক, অল্প কিছুক্ষণ আগেই তিনি প্রিজন সেল থেকে মুক্তি পেয়েছেন। পিজি হাসপাতালে যে প্রিজন সেল রয়েছে সে প্রিজন সেল থেকে কিন্তু তিনি মুক্তি পেয়ে এই মুহূর্তে শাহবাগে যে অস্থায়ী মঞ্চ, গণসংবর্ধনার মঞ্চ, সে গণসংবর্ধনার মঞ্চে কিন্তু তিনি বসে পড়েছেন।